বিদাত দুই প্রকার ভালো বিদাত মন্দ বিদাত না এটা ভুল কথা বলছেন ভালো বিদাত আর মন্দ বিদাত হয় কিভাবে বলে কাজটা খারাপ কিন্তু ভালো এটা কোনো দিন হতে পারে না বিদাত শব্দটাই মিসমুখ তিরস্কৃত মানে কাজটা খারাপ এই কথা বলার পরে সেটাকে দুনিয়ার কোনো ব্যক্তি যদি বলেন এটি হাসানা উত্তম এটা ভুল বলেছেন হারাম কিন্তু ভালো হারাম এটা কোন ধরনের কথা বলছেন এটা হতে পারে না

এখন যেটা সবচেয়ে নিকৃষ্ট কাল এটাকে আপনি ভালো করবেন কিসের ভিত্তিতে রাসুল সাল্লা ইসলামের বক্তব্য তো আর ভালো পাওয়া গেল না এখন আপনি কীভাবে ভালো করবেন সেটা আপনি দায়িত্ব নিয়ে ভালো করতে হবে বুঝতে পেরেছেন কি না আল্লাহ রাসুল সাল্লাহ ইসলামের বক্তব্যের মাধ্যমে এটাকে ভালো বলার কোনো সুযোগ নেই আরও কিছু কনফিউশন থেকে যেতে পারে সেটা হচ্ছে কেউ কেউ বলতে পারেন যে সাইফুল্লাহ ভাই এখানে তো বেদাত শব্দ আসে নাই রাসুল সাল্লাহ ইসলাম এটাকে বুঝাইছেন আপনি এটা বললেন কেন এই কারণে আলাদা রসুন শোদা সব আরেকটি হাদিস আপ দিলে বসুর থেকে এটা সুনান মিজি বর্ণনা করেছেন এমনি মাজা বর্ণনা করেছেন আমু দাউদ বর্ণনা করেছেন আহত আমুল বসন্ত বর্ণা করেছেন এই হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন কুল্লু বিদাতিন্দ ল্যা লা সমস্ত বেদাতি বিভ্রান্তি স্পষ্ট করে দিয়েছেন সুতরাং এটি হকের মধ্যে সত্যের মধ্যে আসবে না ফামা ফাজ দলাল হক এর বাহিরে যেটা সেটাই হচ্ছে বিভ্রান্তি সুতরাং সমস্ত বেদাতকে চিহ্নিত করে দিয়েছেন এটাকে আপনি ভালো করার সুযোগ নেই আপনার হুজুরকে বলেন যদি মালিশ করে বেদাতকে ভালো করতে পারে কিনা কিন্তু কেয়ামত পর্যন্ত শয়তান ছাড়া কোনো ব্যক্তির কাছে বেদাত ভালো হবার কোনো সম্ভাবনা নেই হুজুররা বলেন ভালো বিধাত গ্রহণযোগ্য আর খারাপ বিদাত বলে দিয়েছি হুজুরদের অনেক বক্তব্যই থাকতে পারে ভালো বিদাত হওয়ার সুযোগ নেই আর এখানে বিভ্রান্তি আছে সেই বিভ্রান্তি হচ্ছে এই কেউ কেউ বেদাত বুঝেনি নেই তিনি যে সমস্ত বেদাত গুলো বলে থাকেন যে ভালো বেদাত মানে মাইকে তো বেদাত পানি এত বেদাত এটাও বেদাত বেদাত এগুলো আসলে সবাই ছিল না ফালতু কথা দুনিয়ার কোনো বিষয় বেদাতের সাথে সম্পৃক্ত না এগুলো আল্লাহ নে নামত বুঝতে পেরেছেন এগুলো বেদাত এগুলো কি নামত মাইক একটা নামত এই যে ক্যামেরা একটা নামত এর মাধ্যমে আপনি ছবি করে মানুষের কাছে আপনার বক্তব্য পৌঁছাতে পারছেন এগুলো হচ্ছে রেয়ামত এগুলো বেদাত নয় এগুলোকে বেদাত যারা বলছেন তারা ভুল বলছেন এটি শুদ্ধ নয়